শাশুড়ি মা তো বলেছে বাড়িটাকে নিজের মতন ভাবতে, একদম অন্যের বাড়ি না ভাবতে, নিজের বাড়ি ভাবতে। আর ওনাকে আর ওনার স্বামীকে নিজের বাবা মার মতো ভাবতে। তাহলে আমি আমার বাবা মার সঙ্গে যেমন করতাম তেমনভাবেই তো করতে পারি, তেমনই তো থাকতে পারি। আমাকে তো আপন করে নিতে হবে না কি? মা, শাড়ির কুচিটা একটু ধরে দিয়ে যাও তো। এই অর্ণব, মাথাটা না খুব ধরেছে, একটু চা কর না রে। একটু চা হলে ভালো হয়। বাবা, তুমি আমার একটা ছবি তুলে দাও তো। হ্যাঁ, এরকম করে ছবিটা তুলবো? হ্যাঁ হ্যাঁ, তুলে দাও, তুলে দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু চুলটা খুলে ছবিটা তুলবো। হ্যাঁ, একটু দেখো, ঠিক আছে? এরকম একটা ছবি তুলে দাও। এবার এরকম করে আমি এরকম কুচিটা ধরবো। হ্যাঁ, তুমি এইভাবে একটা ছবি তুলে দাও।